A plus B সমান 5 এবং এ মাইনাস বি সমান 3 হলে এ বি এর মান কত? এই টাইপের অঙ্কগুলো খুবই গুরুত্বপূর্ণ, অসংখ্য নিয়োগ পরীক্ষা এসে থাকে। এগুলো আমরা দুইভাবে করতে পারি, মুখে মুখে করতে পারবো, আবার সূত্র প্রয়োগ করে Basic বুঝে সমাধান করতে পারবো। আজকের ক্লাসে আমি আপনাদেরকে দুইভাবে দেখাবো ইনশাল্লাহ। প্রিয় ভাই বোনেরা খেয়াল করুন, এখানে দেওয়া আছে এ প্লাস বি সমান 5 এবং এ মাইনাস বি সমান 3। দুই সংখ্যার যোগফল কত আছে? 5 এবং দুটি সংখ্যার বিয়োগফল কত আছে? 3। সংখ্যা দুটি কত হতে পারে একটু চিন্তা করুন। আমরা যদি এ সমান 4 ধরি আর বি সমান 1 ধরি, তাহলে এ প্লাস বি সমান কত হচ্ছে? 4 আর 1 5। আর এ সমান আমরা কত ধরতে পারি? মনে মনে চিন্তা করবো আমরা, এ সমান 4 আর বি সমান 1, 4 থেকে একবার দিলে কত হয়? 3। তাহলে মিলে গেছে, 4 আর 1 যোগ করলে 5, এ প্লাস বি সমান 5, এ মাইনাস বি সমান 3, 4 মাইনাস 1 সমান 3। তাহলে আশা করি বুঝতে পারছেন। খেয়াল করুন, মানে 4 সমান আমরা কত লিখতে পারি? কি লিখতে পারি? এ, আর 1 সমান হলো বি। তাহলে এ সমান আমরা পাইলাম হলো 4 আর বি সমান পাইলাম আমরা হলো 1। এখন এখানে বলা হয়েছে এ বি এর মান কত। খেয়াল করুন, এ সমান পাইলাম আমরা 4, বি সমান পাইলাম আমরা 1। তাহলে এ গুণন বি, অর্থাৎ এর মান পেলাম 4, বির মান পেলাম 1। তো 4 1 4, 4 1 4। সঠিক উত্তর কত হবে? 4 হবে। আশা করি বুঝতে পারছেন। চলেন আমরা এখন Basic বুঝে সূত্র প্রয়োগ করে অঙ্কটা সমাধান করার চেষ্টা করি। প্রিয় ভাই বোনেরা, আমরা সকলেই জানি যে এ বি এর সূত্র কি। এ বি এর সূত্র হলো, আমরা এ বি এর সূত্রটা লিখে ফেলি আগে। এ বি এর সূত্র হলো A plus B by 2 whole square minus A minus B by 2 whole square. এখন দেখেন আমরা এ প্লাস বি এর মান কত এখানে দেওয়া আছে? এ প্লাস বি এর মান দেওয়া আছে 5 বাই 2, এটাকে আমরা স্কয়ার করে ফেলি। এখন দেখ এ মাইনাস বি এর মান কত আছে? 3 দেওয়া রয়েছে, 3 বাই 2, এটাকে আমরা বর্গ করে ফেলবো। এখন কত হয়? 5 5 25 বাই 2 দুগুণে 4, 3 তিরিকে কত হয়? 9 আর 2 দুগুণে 4। এখন আমরা এটা লসাগু করে ফেলি, 4 এবং 4 লসাগু কত? 4। 4 দিয়ে 4কে ভাগ দিলে কত পাওয়া যায়? 1 পাওয়া যায়। 25 একে 25 বিয়োগ 4 দিয়ে 4কে ভাগ দিলে কত পাওয়া যায়? 1 পাওয়া যায়। 1 দিয়ে 9কে গুণন করলে 9 একে 9। খেয়াল করুন নিচে 4 ঠিকই থাকবে, 25 থেকে 9 বাদ দিলে কত পাওয়া যায়? 16 পাওয়া যায়। এখন আমরা এটা কাটাকাটি করতে পারি, 4 একে 4, 4 4 16, তাহলে কত পেলাম আমরা? 4। সঠিক উত্তর কত? 4। আশা করি বুঝতে পারছেন। এরকম আরো ভিডিও পেতে আমাদের পেজটি ফলো করে রাখুন এবং ভিডিওটি শেয়ার করে দিন। ধন্যবাদ।